এই মুহূর্তে নিঃসন্দেহে বড় খবর যোগ্য চাকরি হারাদের প্রত্যেককে এপ্রিলের বেতন দেবে সরকার সূত্রের খবর এমনটাই সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন এস এস মামলা শীর্ষ আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বেতন দেবে সরকার খবর শিক্ষা দপ্তর সূত্রে চূড়ান্ত আদালত অবমাননা দাবি করেছেন বিরোধীরা এই মুহূর্তের বড় খবর যোগ্য চাকরিহারাদের এপ্রিলের বেতন দেবে সরকার এমনটাই সূত্রের খবর সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সুমন কি জানা যাচ্ছে কি যুক্তি দিচ্ছে সরকার দেখো রাজ্য সরকারের আপাতত যা সিদ্ধান্ত শিক্ষা দপ্তর সূত্রে আমরা যে জানতে পারছি যেহেতু এই মামলা এখন সুপ্রিম কোর্টে গৃহীত হয়ে গিয়েছে তাই আপাতত যোগ্য চাকরি হারা যারা শদ্য চাকরি হারালেন যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা বিনিয়মের প্রমাণ নেই তাদেরকে কিন্তু এপ্রিল মাসের বেতন রিলিজ করার সিদ্ধান্ত সরকার দেখেছে এক্ষেত্রে যারা তুমি জানো এপ্রিল মাসের বেতন রিলিজ করার ক্ষেত্রে আরো বেশ কয়েকটা জিনিস বাকি আছে তার মধ্যে যদি সুপ্রিম কোর্ট থেকে কোনো ডিসেকশন আসে তাহলে সরকার সেটা ফলো করবে যদি তার মধ্যে এই মামলা শুনানি না হয় বা কোনো নির্দেশ না আসে তাহলে কিন্তু এপ্রিল মাসের বেতন সরকার রিলিজ করবে এটাই কিন্তু তাদের প্রাথমিক আপাতত সিদ্ধান্ত এপ্রিল মাসের বেতন কিন্তু যোগ্য শব্দ চাকরি হারাবে সরকার দেবে এটাই কিন্তু সিদ্ধান্ত মানে এটা সবার সবাইকে নয় যে ছাব্বিশ হাজার চাকরি যে তাদেরকে নয় যারা যোগ্য অর্থাৎ সুমন এস এস সি হল অপনামায় যাদের কথা উল্লেখ করেছে বিতর্কিত চাকরি প্রার্থী যারা চাকরি প্রাপক যারা তাদেরকে নয় দেখ তোমাকে পরিষ্কার করে বলি এই যে যারা বিতর্কিত চাকরি প্রাপক যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ রয়েছে বিভিন্ন সময় আদালতের নির্দেশে তাদের চাকরি বাতিল হয়েছে এবং তাদের বেতন কিন্তু এখন বন্ধই রয়েছে যে কয়েকজনের বেতন বন্ধ ছিল না বা যাদের চাকরি বাতিল হয়েছিল না এর আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে তা বাতিল হয়েছে অর্থাৎ যাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে বাদ দিয়ে বাকি যে যোগ্য চাকরি হারারিপি যারা যোগ্য যারা দাবি করছেন যোগ্য যাদের বিরুদ্ধে আপাতত নিয়েছে তুমি জানো এখন বেতন হতে চার পাঁচ দিন বাকি রয়েছে তার মধ্যে যদি কোনো ডিরেকশন না আসে হায়ার কোর্ট থেকে তাহলে কিন্তু বেতন দেওয়ার কথাই হারবে রাজ্য সরকার তাদের একটি সরকারি সূত্রে আমরা যা জানতে পারছি যেহেতু সুপ্রিম কোর্টে মামলা গৃহীত হয়েছে মামলা এখন বিচারাধীন বিচারাধীন বিষয়ে তারা কিন্তু বেতন দেওয়ার সিদ্ধান্ত অন্য থাকছে ধন্যবাদ সুমন আরও একবার আপনাকে জানাই এই মুহূর্তের বড় খবর যোগ্য চাকরিহারাদের এপ্রিলের বেতন দেবে সরকার এবং এই মামলায় এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন শীর্ষ আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বেতন দেবে সরকার এই সিদ্ধান্ত রাজ্যের শিক্ষা দফতরের সূত্র মারফত এমনটাই খবর চূড়ান্ত আদালত অবমাননা দাবি করছে বিরোধীরা যোগ্য চাকরিহারাদের এপ্রিলের বেতন দেবে সরকার যতক্ষণ পর্যন্ত না এই মামলার অর্থাৎ এসএসসি মামলার নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেতন দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের রাজ্য শিক্ষা দফতরে এই মুহূর্তের বড় খবর যোগ্য চাকরি হারাদের এপ্রিলের বেতন দেবে সরকার এমনটাই সূত্রের খবর সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন এসএসসি মামলা শীর্ষ আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বেতন দেবে সরকার খবর শিক্ষা দপ্তর সূত্রের চূড়ান্ত আদালত অবমাননা দাবি করেছেন বিরোধীরা সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষানীয় খবর খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন